سيدي يا رسول الله ويا رحمة للعالمين آقا۔ جشن میلاد النبی ہے، نور کی چادر تنی ہے، روشنی ہے، روشنی ہے، ہر طرف دھوم مچی ہے۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک۔ واسطہ اہل عبا کا، واسطہ غوث الورا کا، واسطہ خواجہ پیا کا، واسطہ کل اولیاء کا۔ یا نبی سلام علیک، یا رسول سلام، یا حبیب سلام علیک، صلوات اللہ۔ بلغ العلا۔
جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আল্লাহ সকলের হাজিরিকে কবুল করুক। আমার যে ইয়ং ভাইয়েরা, জওয়ান ভাইয়েরা, এলাকার সর্বস্তরের নবী প্রেমিক, ইমানদার, মুসল্লি, আবাল বৃদ্ধা বনিতা সকলের সার্বিক সহযোগিতায় মাহফিলের ব্যবস্থা করেছেন। এই ভাইদেরকে আমার নবীর আদর্শ আখলাক গ্রহণ করে চলার, মা বাবার ফরমাবরদার হওয়ার তৌফিক দান করুক। বিশেষ করে গত বছর ছিলেন, এ বছর নাই, এই ধরনের চারজন মানুষ এই মাহফিলের শ্রোতা ছিলেন, এ বছর নাই, তারা ইন্তেকাল করেছেন। আপনারা জানেন, আমি তো এখনই শুনলাম। চারজন, মোহাম্মদ সফা সওদাগর, মোহাম্মদ আবু তৈয়ব, মোহাম্মদ সঞ্জিত রেজা, 18 বছর। এই যে ঘরের মধ্যে আমরা খানা খেয়েছি, তাদের ছেলে 18 বছর, বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। সকলের জন্য এনারা দোয়া চেয়েছেন। নূর সফা পোস্টমাস্টার, 80 বছর, উনিও ইন্তেকাল করেছেন। উনি সহ আমরা সকলের মা বাপ, দাদা দাদি, মরহুমিন মরহুমাতদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব মাগফিরাতের জন্য। আল্লাহ দেশের মধ্যে, এলাকার মধ্যে শান্তি নসিব করুক, মাওয়াদ্দত, উখুওয়াত। الحرام ورب البلد الحرام ورب البيت الحرام ورب المشعر الحرام ورب الأرض والزمزم والمقام. أبلغ إلى حضرة حبيبك ونبيك شفيعنا مولانا محمد المصطفى صلى الله تعالى عليه وسلم منا السلام واردد علينا منه السلام. রব্বুল আলামিন, গভীর রাত, শীতকালের 1টা মানে গরমকালে ফজরের 6টার সমান। হে আল্লাহ, গভীর রাত, তুমি এখন প্রথম আসমানের দিকে এসে বান্দাদেরকে দোয়া করার জন্য ডাকতেছো। هل من مستغفر فأغفر له، هل من مسترزق فأرزقه، هل من مبتلي فأعافيه. আল্লাহ, তুমি ডাকতেছো বান্দাকে দোয়া করার জন্য, রিজিক তালাশের জন্য, রোগ থেকে মুক্তির জন্য। সেই বরকতময় সময় আমরা ফকির, ভিখারি, মোহতাজ, কাঙ্গাল বলে এতক্ষণ তোমার নবীর শান ও মান বর্ণনা করে অন্তর থেকে তোমার নবীর দরবারে সালাত সালাম পেশ করে আমরা তোমার শাহী দরবারে আমাদের খালি হাত তুলে দিয়েছি, কবুল করে নাও। এ আল্লাহ, আজকের ইন্তজাম কবুল করো। ছোট হলেও একটা জান কোরবান দিয়েছে, গরু কিনেছে মিলাদুন্নবীর জন্য, তবরুকের ব্যবস্থা হয়েছে। এ আল্লাহ, সার্বিক সহযোগিতা রব্বুল আলামিন, জওয়ানদের পক্ষ থেকে, পুরুষদের পক্ষ থেকে, মা বোনদের পক্ষ থেকে, মুসল্লিদের পক্ষ থেকে, নবী প্রেমিক, ওলি প্রেমিক, নারী পুরুষ, এলাকার সর্বস্তরের মুমিন মুসলমানের পক্ষ থেকে আল্লাহ, আজকের এই ইন্তজামকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, এই মাহফিলের উসিলায় পুরো এলাকায় খাস রহমত নাজিল করো। প্রত্যেকের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, এলমের মধ্যে, ব্যবসার মধ্যে, বাণিজ্যের মধ্যে, রিজিকের মধ্যে, চাকরি বাকরির মধ্যে উন্নতি, তরক্কি, নসিব করো। আল্লাহ, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার মধ্যে উন্নতি দাও, নমাজি বানিয়ে দাও, হালাল গেজার মধ্যে অফুরন্ত বরকত নসিব করো। আয় আল্লাহ, হঠাৎ মৃত্যু থেকে সবাইকে হেফাজত করো। প্রবাসের মধ্যে যে সমস্ত ভাইয়েরা আছে, রব্বুল আলামিন, অনেকে মা বাবার জমি বিক্রি করে দিয়েছে, মায়ের গলার হার বিক্রি করে দিয়েছে, বউয়ের হাতের বালা বিক্রি করে দিয়েছে বাক্স ভরে টাকা নিয়ে আসার জন্য। ভাগ্যের নির্মম পরিহাস, ও খোদা, অনেক মায়ের বুক খালি হয়ে গিয়েছে। সেই জমি বিক্রি করে বিদেশ যাওয়া ছেলে বাক্স ভরে লাশ ফেরত এসেছে। এ আল্লাহ, আমাদের ভাই বোনেরা যারা প্রবাসের মধ্যে আছে, তাদেরকে আমন আমান নসিব করো, রোজগারের মধ্যে বরকত দাও, আফাতে সামাবি আরজি থেকে হেফাজত করো। রব্বুল আলামিন, আমাদেরকে নেককার বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের কাজে কর্মে অন্য কেউ কষ্ট পাওয়া থেকে হেফাজত করো। এ আল্লাহ, আমাদেরকে নেককার পিতা বানিয়ে দাও, আমাদেরকে নেককার স্বামী বানিয়ে দাও, আমাদেরকে নেককার ভাই বানিয়ে দাও, আমাদেরকে নেককার মুসল্লি এবং মুসলমান বানিয়ে দাও, আমাদেরকে নেককার ওস্তাদ, খতিব, ইমাম, টিচার বানিয়ে দাও। আল্লাহ, আমাদের আপাদমস্তককে পাক পবিত্র করে দাও, অন্তর থেকে হিংসা, হাসদ, বগজ, আদাওয়াত বের করে দাও। আল্লাহ, যারা দ্বীন বুঝে না, ধর্ম বুঝে না, নবী বুঝে না, ওলি বুঝে না, বেয়াদবি করে, তাদের সাথে অবস্থানে, সমর্থনে, পক্ষপাতিত্বে, বক্তব্যে, কলমে, হাতে, আল্লাহ, এই সমস্ত মানুষদেরকে তুমি সঠিক বুঝ দান করো। আহলে সুন্নাত ওয়াল জামাত যে একমাত্র বরহক এবং ফেরকায়ে নাজিয়া বেহেশতি দল, এটা বুঝার সবাইকে তৌফিক নসিব করো। আল্লাহ, এছাড়া যত বদলান আছে, বদদ্বীন আছে, বদমজহাব আছে, আল্লাহ, এছাড়া যত দল উপদল আছে, তাদের বদলান থেকে সরল মনা মুসলমানের ঈমান আকীদাকে হেফাজত করো। রব্বুল আলামিন, সমস্ত সুন্নি ওলামা, নবী প্রেমিক পাবলিক, নারী পুরুষ যারা বিদায় নিয়েছে, এই চারজন সহ পাঁচজন সহ আল্লাহ, সবাইকে তুমি জীবনের গুনাহ মাফ করে দাও। পুরো এলাকার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম পাশে মসজিদ মিলে পুকুর পাড়ে ঝোপে জঙ্গলে যত দাফন কাফন হয়েছে, সকলের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, পুরো এলাকার মধ্যে খাস রহমত নাজিল করো। মা বোনদেরকে পর্দানশীন বানিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন, আমাদের অন্তরের মধ্যে যত ব্যথা আছে, দুঃখ আছে, দরদ আছে, বলার জন্য কোনো মানুষও নেই, সুযোগও নেই। এগুলো একমাত্র সমাধানকারী তুমি রব্বুল আলামিন। আল্লাহ, প্রত্যেকের অন্তরের সমস্ত বেদনাকে সুরুরে পরিণত করে দাও, পরেশানি দূর করে দাও। আল্লাহ, ঈদে মিলাদুন্নবীর ফুয়ুজাত দিয়ে প্রত্যেকের রিজিকের মধ্যে বরকত দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও। বারবার তোমার ঘরের তওয়াফ নসিব করো, বারবার মদিনা শরীফের হাজিরি নসিব করো। আল্লাহ, যারা আমিন বলতেছে, মাসুম বাচ্চারা আছে, দাড়ি পাকা মুরব্বীরা আছে, অখুদা জওয়ান জওয়ান নবী প্রেমিকরা আছে, আল্লাহ, জওয়ান জওয়ান ওলি প্রেমিকরা আছে, মাস্তুরাত খাওয়াতিন মা বোনেরাও হয়তো আমিন বলতেছে। আল্লাহ, এখানে যত মানুষ আছে, কয়েকজন তোমার ওলি আছে আল্লাহ। এই নেক বান্দাদের উসিলায় সকলের দোয়া কবুল করে নাও। আল্লাহ, এই পরিবারের যে ছেলে অ্যাক্সিডেন্ট করে শহীদ হয়েছে, আল্লাহ, তাদেরকে ধৈর্য ধারণ করার শক্তি দাও, তাদের মা বাবাকে সবর জমিল এখতিয়ার করার তৌফিক দাও। রব্বুল আলামিন, এ ধরনের বালা মুসিবত থেকে আমাদের আওলাদ ফরজন্দ ছেলেদেরকে, ছাত্রদেরকে, এলাকার ইয়ং জেনারেশনদেরকে তুমি এই সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ, এই মাহফিলের পুরো পুরো ফয়েজ দিয়ে আমাদের জাহের বাতেন মালামাল পাক করে দাও। রব্বুল আলামিন, আমাদেরকে সত্যিকার মুমিন হওয়ার তৌফিক দাও, সত্যিকার নবীর গোলাম হওয়ার তৌফিক দাও, সত্যিকার নবীর প্রেমিক হওয়ার তৌফিক দাও। আল্লাহ, সমস্ত আউলিয়া ও বুজুর্গানে দ্বীন এই জমিনে যারা আরাম করতেছে, তাদের উসিলায় দোয়া কবুল করো। বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করো, ফিলিস্তিনের উপর খাস রহমত নাজিল করো, গাজাবাসীদেরকে আল্লাহ তুমি নাজাত দান করো। আর এক মারামারি শুরু হয়েছে সুদানের মধ্যে। ও খোদা, কি কারণ, কে করতেছে, আমরা কেউ দেখতেছি না, জানি না। হাজার হাজার মানুষ মুসলমানকে শহীদ করা হয়েছে। আল্লাহ, এই জালেম ইহুদি নাসারা থেকে তুমি পৃথিবীকে হেফাজত করো, মুসলমানদেরকে হেফাজত করো। اللهم أعز الإسلام والمسلمين واخذل الكفرة والمبتدعة واليهود والنصارى والمشركين اللهم خالف بين كلمتهم وزلزل أقدامهم. اللهم شتت شملهم ومزق جمعهم ودمر ديارهم وخرب بنيانهم وفرق جمعهم وبدل أحوالهم وقهرهم قهرا شديدا بقهرك يا قهار يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام. আল্লাহ, মওতের বিছানায় যখন শুয়ে যাব, কোনো শক্তি, কোনো ডিগ্রি যখন কাজে আসবে না, সে কঠিন মুহূর্তে পেয়ারা নবীর দিদার নসিব করো। কলমা পড়ে পড়ে যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ, মওতের সময় আমাদের হুঁশ আকল বহাল রেখে তোমার নবীর চেহারা পাক দেখে দেখে যাওয়ার তৌফিক দান করো। اے سبز گنبد والے منظور دعا کرنا، جب وقت نزع آئے دیدار عطا کرنا، جب وقت نزع آئے دیدار عطا کرنا۔ میں قبر اندھیری میں گھبراؤں گا جب تنہا، امداد میری کرنے آ جانا رسول اللہ۔ روشن میری تربت کو للہ زہرا کرنا، جب وقت نزع آئے دیدار عطا کرنا۔ اے আল্লাহ, আমাদের দোয়া কবুল করো, প্রত্যেকের হকে দোয়া কবুল করো। আল্লাহ, প্রত্যেকের হালতকে তুমি পরিবর্তন করে দাও। صلى الله وسلم على النبي الكريم الرؤوف الرحيم وعلى آله وأصحابه أجمعين. بحق لا إله إلا الله محمد رسول الله.